Goutam Buddha তার শিষ্যদের সঙ্গে গভীর বনের মধ্যে একটি আশ্রমে বসে ধ্যান করছিলেন। শান্ত পরিবেশ, পাখির ডাক আর গাছপালার সুরলহরীতে আশ্রমের পরিবেশ ছিল অপূর্ব। তার শিক্ষা গ্রহণ করতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসত। প্রতিদিন কেউ না কেউ তার কাছে নতুন প্রশ্ন নিয়ে আসত এবং buddha প্রতিবার ধৈর্য, মমতা এবং বুদ্ধিমত্তার সঙ্গে উত্তর দিতেন। একদিন এক মধ্যবয়স্ক ব্যক্তি আশ্রমে এলেন। তার চেহারায় ক্লান্তি এবং হতাশার ছাপ, চোখ লালচে, যেন অনেক রাত ঘুমাতে পারেনি। সে বুদ্ধের পায়ে প্রণাম করে বললেন, গুরুদেব, আমি খুব কষ্টে আছি। আমার জীবন জটিলতায় ভরা। আমি যাই করি সব কিছু যেন উল্টে যায়। আমার পরিবার আমাকে সম্মান করে না, আমার আর্থিক অবস্থাও খারাপ। সুখ কি তা যেন জানি না। কিভাবে আমি সুখী হতে পারি? buddha শান্ত মুখে লোকটির কথা শুনলেন। তারপর একটু থেমে বললেন, ভাই, তুমি প্রথমে বসো এবং শান্ত হও, তারপর আমি তোমাকে একটি গল্প বলবো। লোকটি বসে শান্ত হওয়ার চেষ্টা করলেন। কিছুক্ষণ পর buddha বললেন, একবার একটি নদীর ধারে একটি কৃষক বসেছিল। সে সারাদিন কঠোর পরিশ্রম করেও সন্তুষ্ট হতে পারতেন না। তার মনে হতো পৃথিবী তার প্রতি অন্যায় করছে। একদিন সে তার সমস্ত দুঃখ কষ্টের কথা নিয়ে নদীর ধারে বসে কাঁদছিল। তখন এক সাধু সেখানে এসে তাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, কেন তুমি এত কষ্ট পাচ্ছ? কৃষক বলল, আমার জীবন অনেক কষ্টে ভরা। আমি যতই চেষ্টা করি ফল পাই না। অন্যরা সুখী আর আমি দুঃখে ভুগছি। আমার ভাগ্য হয়তো খারাপ। কিভাবে আমি এই দুঃখ থেকে মুক্তি পাব? সাধু তখন তাকে একটি প্রশ্ন করলেন, তুমি প্রতিদিন কি চিন্তা করো? কি নিয়ে তোমার মন ব্যস্ত থাকে? কৃষক বলল, আমি সবসময় আমার কষ্টের কথাই ভাবি। কি জন্য আমি সফলতা পাই না? কিভাবে অন্যরা আমাকে অসম্মান করে? এসব চিন্তাই আমার মাথায় ঘোরে। সাধু তখন বললেন, এটাই তোমার সমস্যা। তোমার মন প্রতিদিন কষ্টের বীজ বপন করছে, আর সেটাই তোমার জীবনে কষ্টের ফল দিচ্ছে। যদি তুমি তোমার চিন্তাকে ইতিবাচক দিকে নিয়ে যাও, তবে জীবনে সুখ আসতে বাধ্য। কৃষক বলল, কিন্তু আমি কিভাবে তা করতে পারি? সাধু বললেন, প্রতিদিন সকালে এবং রাতে কিছু সময় নিজের সঙ্গে কাটাও। নিজের ইতিবাচক দিকগুলোকে চিন্তা করো। প্রতিদিন তোমার আশেপাশে যে ভালো কিছু ঘটছে সেগুলো মনে রাখো।
যখনই কোনো খারাপ চিন্তা আসবে তখন সেটা থামিয়ে ভালো কিছু ভাবার চেষ্টা করো। প্রতিদিন এই অভ্যাস চালিয়ে যাও, তোমার জীবন পাল্টে যাবে। কৃষক সাধুর পরামর্শ মেনে চলল এবং কিছুদিনের মধ্যেই তার জীবন পরিবর্তিত হতে শুরু করলো। সে দেখতে পেল যে নিজের চিন্তা বদলানোর সঙ্গে সঙ্গে তার কাজেও সাফল্য আসছে। buddha লোকটির দিকে তাকিয়ে বললেন, তোমার সমস্যাও ওই কৃষকের মতো। তুমি প্রতিদিন তোমার কষ্ট, ব্যর্থতা আর দুঃখ নিয়ে ভেবে চলেছ। এতে করে তোমার মনের শক্তি দুর্বল হয়ে যাচ্ছে এবং আরও বেশি সমস্যার সৃষ্টি করছে। লোকটি মাথা নিচু করে বলল, গুরুদেব, আমি বুঝতে পারছি, কিন্তু আমার মনের উপর আমার নিয়ন্ত্রণ নেই। আমি কিভাবে এটি বদলাব? buddha কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, তোমার মনকে নিয়ন্ত্রণ করার জন্য ধ্যানের অভ্যাস গড়ে তোলা দরকার। মনে রেখো, তুমি যা ভাববে সেটাই তোমার বাস্তবতা হয়ে উঠবে। ধ্যানের মাধ্যমে তুমি তোমার চিন্তাগুলোকে ইতিবাচক দিকে পরিচালিত করতে পারবে। আমি তোমাকে একটি অভ্যাস শিখিয়ে দিচ্ছি। এক, সকালে উঠে দশ পনেরো মিনিট নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দাও। এটি মনকে শান্ত করবে। দুই, প্রতিদিন একটি ডায়েরি রাখো, যেখানে তুমি এমন তিনটি জিনিস লিখবে যা তোমাকে আনন্দ দিয়েছে। তিন, যখনই খারাপ চিন্তা আসবে সেটিকে পাল্টে একটি ভালো চিন্তা ভাবো। চার, তোমার চারপাশে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকো। লোকটি বুদ্ধের পরামর্শ শুনে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে গেল। সে বুদ্ধের শেখানো অভ্যাস মেনে চলতে শুরু করল। শুরুতে এটি কঠিন মনে হয়েছিল, কারণ তার মন বারবার পুরনো চিন্তাগুলোর দিকেই ফিরে যাচ্ছিল। কিন্তু ধৈর্য ধরে সে চেষ্টা চালিয়ে গেল। কিছুদিন পর লোকটি দেখতে পেল তার জীবনে পরিবর্তন আসতে শুরু করেছে। তার মন শান্ত হয়ে গেছে, পরিবারের সদস্যরা তার প্রতি ভালো ব্যবহার করছে এবং কাজেও সাফল্য আসছে। তখন সে বুঝতে পারল buddha ঠিকই বলেছিলেন, চিন্তার পরিবর্তন জীবনের পরিবর্তনের মূল চাবিকাঠি। তো বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে আমাদের জীবন আমাদেরই চিন্তারই প্রতিফলন। আমরা যদি ইতিবাচক চিন্তা করতে শিখি তবে জীবন নিজেই সুখময় হয়ে উঠবে। গৌতম বুদ্ধের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের আসল পরিবর্তন আসে আমাদের নিজের ভেতর থেকেই।